আজকে আমরা ইয়োগার দুটি প্রক্রিয়া নিয়ে আলোচনা করব, যেই দুটি প্রক্রিয়া আমাদের নিম্ন রক্তচাপ বা লো ব্লাড প্রেশার নিরাময়ে চমৎকার ভূমিকা পালন করবে। আমি আছি আহমেদ শরীফ আপনাদের সাথে, আমার সঙ্গে আছেন হিমেল মিয়া। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা যে আসনটি অনুশীলন করব সেই আসনের নাম হচ্ছে পদ-হস্তাসন বা হস্তপদাসন। হস্ত দিয়ে পাটাকে ধরা হয়, এই জন্য এটাকে বলা হয় হস্তপদাসন। চলুন তাহলে দেখে নিই কীভাবে হস্তপদাসন বা পদহস্তাসন করতে হয়। দু পায়ের উপর সমান ভর দিয়ে দাঁড়াবো, দু পায়ের মধ্যে কিছুটা ফাঁকা থাকতে পারে। এবার আমরা আস্তে আস্তে দুই হাত উপরে তুলব, আস্তে আস্তে মাথার উপরে তুলে ফেলি। এবার মেরুদণ্ডটাকে সোজা রেখে আমরা সামনের দিকে অগ্রসর হব এবং আস্তে আস্তে হাত দিয়ে পা ধরার চেষ্টা করব এবং মাথাটাকে হাঁটুতে লাগানোর চেষ্টা করব। এই অবস্থায় কমপক্ষে 10 সেকেন্ড থেকে 30 সেকেন্ড অবস্থান করব। এবার আস্তে আস্তে আগের পজিশনে চলে আসব। আস্তে আস্তে হাত উঠছে, সোজা হচ্ছে, হাত ছেড়ে দিচ্ছি, স্বাভাবিক অবস্থায় দাঁড়িয়ে আছি। এই হলো একবার। এভাবে আমরা এটিকে 3 থেকে 5 বার অনুশীলন করতে পারি। নিম্নচাপ বা লো ব্লাড প্রেশার নিয়ন্ত্রণের জন্য এখন আমরা অনুশীলন করব সূর্যভেদী প্রাণায়াম, দমের চর্চা। কিভাবে করতে হয়? আমরা প্রথমে যে কোনো ধ্যানাসনে অর্থাৎ মেরুদণ্ড সোজা করে আমরা বসবো। উনি পদ্মাসনে বসে আছেন, পদ্মাসনরত অবস্থায় আমরা দেখাচ্ছি। আমরা ডান হাতের ব্যবহার করব। এই প্রাণায়ামটিকে অনুশীলনের জন্য একটা মুদ্রার আশ্রয় নিতে হবে। মুদ্রাটা আমরা দেখাচ্ছি এই, অর্থাৎ আপনার বুড়ো আঙ্গুল বাইরে থাকছে, অনামিকা এবং কনিষ্ঠা আঙ্গুল এটা বাইরে থাকছে। এই পজিশনে আমরা মুদ্রাটাকে করব ডান হাত দিয়ে। আমরা এই মুদ্রাটা একটু করি। বাম নাকটা কনিষ্ঠা আঙ্গুল এবং অনামিকা আঙ্গুল দিয়ে চেপে ধরে, বাম নাক। এবার ডান নাক দিয়ে আমরা দম নিতে থাকি, নিলাম। এবার দমটাকে ছেড়ে দিই, আবার দম নেই ডান নাক দিয়ে, আবার দম ছাড়ি। এভাবে কিছুক্ষণ আমরা কন্টিনিউ করতে থাকব। আজকে আমরা লো ব্লাড প্রেশার বা নিম্ন রক্তচাপ নিয়ন্ত্রণের যে দুটি প্রক্রিয়া অনুশীলন করলাম, সেই দুটি প্রক্রিয়া আমরা অব্যাহত রাখব, চমৎকার ফলাফল পাব।